আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون। আল্লাহ ডাক দিয়া কয়, ও দুনিয়ার ইমানদার মুসলমান, এ দুনিয়ার আমার বান্দা বান্দি শুন, আমি আল্লাহ দুনিয়ার জমিনে আমার দ্বীনকে বাঁচায় রাখবো, দুনিয়ার জমিনে আমার ইমানের নূরকে বাঁচায় রাখবো, দুনিয়ার জমিনে আমার কোরআনের নূরকে বাঁচায় রাখবো। কেমনে বাঁচায় রাখবো রে জানো নি? কেমনে দুনিয়ার জমিনে আমার ইমানের নূরটা বাঁচিয়ে থাকবে, কেমনে দুনিয়ার জমিনে কোরআনের নূরটা বাঁচিয়ে থাকবে জানো নি? এ শুনো, শুনো, যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালেমার দাওয়াত দেয়, আমার আপনার নবী যখন কালেমার দাওয়াত নিয়া যখন তায়েফের ময়দানে গেলেন, আমার নবীকে আঘাত করা হয়। আমার নবী যখন মদিনা গেলেন, মদিনার মুশরিকগুলো ছোট ছোট বাচ্চাদেরকে দিয়া আমার আপনার নবীকে পাথর মারা। বলেন না, আমার আপনারে কালেমার দাওয়াত দিতে গেছি, নামাজ পড়তে গেছি, কেউ পাথর মারছে নি? হ্যাঁ, আমার আর আপনারে কালেমার দাওয়াত দিতে গেছি, নামাজের দাওয়াত দিতে গেছি, কেউ বাধা দিছে নি? বলেন না, একজন দেখান, একজন হাত উঠান যে আমি কালেমার দাওয়াত দিছি দেখা, আমি নামাজের দাওয়াত দিছি দেখা, আমি কোরআনের দাওয়াত দিছি দেখা, আমারে বাধা দিছে, একজন দেখান। ও বিহারহাটের মুসলমান, ও 30 ঘর 40 ঘরের মুসলমান, শুনিয়া লও, শুনিয়া লও, জীবনে অনেক গুনাহ করেছো, অনেক পাপ করেছো, অন্যায় করেছো রে। 30 ঘর দারুল উলুম ইসলামিয়া কওমি মাদ্রাসার মাহফিলে দূর দূরান্ত থেকে তাফসীর কারকজন আসবেন, আলোচনা করবেন, কোরআন ও হাদিসের আলোচনা। যদি ওই মজলিসটাতে বসতে পারো, এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম শোনো রে, যদি ওই মজলিসে বসতে পারো, জীবনের গুনাহগুলা নিয়ে যদি একবার আল্লাহর কাছে তওবা করে পড়তে পারো, একবার যদি মনে মনে আস্তাগফিরুল্লাহ, একবার যদি মনে মনে বলো সুবহানাল্লাহ, তা আমার আল্লাহ ডাক দিয়া কয়, ওই যে মিয়ারহাট বাজার থেকে, মোল্লারহাট বাজার থেকে, রায়পুর বাজার থেকে, লক্ষ্মীপুর বাজার থেকে 1 কেজি বেগুন 100 টাকা থেকে ভালো দেখে কিনে আনলা, একটা বেগুন ফসা হওয়ার পরে ফিরাইয়া দেও নাই। এই মজলিসে যদি কোনো গুনাহগার পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত গুনাহ করে ফেলেছ, চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। আমি আল্লাহ ওয়াদা দিলাম, ওই মজলিসে আমার নেককার গোলামগুলার সাথে যদি বসতে পারো, আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতার দল, আমার এই নেককার গোলামগুলার সাথে ওই গুনাহগার গোলামগুলারও মাফ করে দিয়া আমি আল্লাহর জান্নাতে নামটা লিখিয়া দে। বলেন না, দরকার আছে না নাই? গুনাহ মাফের দরকার আছে না নাই? এ দুনিয়ার জমিনে ষড়যন্ত্র করে লাভ নাই, কোনো ষড়যন্ত্র করে লাভ নাই। আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনিও আল্লাহর সৃষ্টি, আমিও আল্লাহর সৃষ্টি। আপনারে আল্লাহ 10 তালার মালিক বানাইছে, আমারে আল্লাহ বাঁশতলায় রেখেছে, গাছতলায় রেখেছে। বড়াই করার কিছু নাই। আপনাকেও 3.5 হাত মাটির কবরে যেতে হবে, আমাকেও যেতে হবে। চিল্লায় কন, ঠিক না বেঠিক? ভয়ের কিছু নাই, অহংকারের কিছু নাই। এই দেশে যেই বেডা কোটিপতি, কোটি কোটি টাকার মালিক, সেও সাদা কাপড়ের মালিক। আর আমি যে গ্রামের একজন সাধারণ আদনা মুসল্লি, আমারও ওই সাদা কাফন দিয়েই কবরে রাখবে। হ্যাঁ, কোনো বড় লোকের কবরে কি ওই যে খাট টাট দেয়নি কিছু? কিছু টাকা পয়সা স্বর্ণ অলংকার পকেটে দিয়া দেয় মনে হয়? দেয়নি, কারো দেয় না। কেন দেয় না? বলে, কবরে কোনো বাহাদুরি নাই, কবরে কোনো মিয়া ভুইয়া নাই, কবরে কোনো এমপি মন্ত্রীর পরিচয় চলে না, কবরে কোনো বাদশাগিরির পরিচয় চলে না, কবরে চলে নেক আমল। কি চলে? আমল দরকার আছে না নাই? কি দরকার? আমল দরকার। এই মজলিসগুলা কি হয়? তো ঘরের ভিতরে তালা আছে না? তালা আছে নি? ঘরে তালা আছে না? দেখবেন একটা তালা যদি দীর্ঘক্ষণ এক জায়গায় তালা বন্ধ করে রেখে দেন, এরপর ওই তালার চাবি দিল, এটা আর খোলে না। ঠিক কি না? কেন খোলে না? এটা জং ধরে গেছে। কি জং ধরে গেছে? হ্যাঁ, পাশে একজনে কয়, "কিও, তুমি তালার ভিতরে চাবি ঢুকে এরকম করো কা?" কয়, "তালা তো খোলে না।" কয়, "একটু তেল দাও।" কি দাও? হ্যাঁ, তেল দাও। কয়, "একটু তেল দাও।" এখন তেল কোন জায়গা দিতে হবে এটা আমরা জানি না। কথা বুঝেননি? তেলটা কোথায় দেওয়া লাগবে? বলে, তেল কোথায় দেওয়া লাগবে? তোমার কলবে যে জং ধরেছে, ওই যে দ্বীনি মজলিসে বসো, আর ওইখানে একবার জবানটা খুলে দিয়ে বলো, আল্লাহু আকবার। একবার বলো সুবহানাল্লাহ, একবার বলো আস্তাগফিরুল্লাহ। ও আল্লাহ তো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। কি করে দিবে? আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ কি করবে? মাফ করে দিবে। তো মাফ দরকার আছে না নাই? কথা বলেন না, মাফ দরকার আছে না নাই? মাফ দরকার আছে। আমাদের প্রত্যেককেই জান্নাতে যাওয়া লাগবে, ঠিক কি না? আচ্ছা বলেন তো, জান্নাতের রাস্তাটা সোজা না কঠিন? একদম সোজা।
কার কথা? কার কথা? আল্লাহর কথা। আল্লাহ কয় সিরাতাল মুস্তাকিম, জান্নাতের রাস্তাটা হলো একদম সোজা। তবে এই সোজা রাস্তাটারে বাঁকা করছে কারা? তো আমরা। কারা? কথা কয় না, কারা? আমরা করছি। কেন? আমাদের স্বার্থে। বুঝেন নাই? আমরা কেউ কেউ মিলাদ হইতে হইব খাড়াই খাড়াই, কেউ কয় না আমরা খাড়াই উঠতো না, বই হড়ো, কেউ কয় না বই না, আমরা হুতি হড়ো। কথা কয় না। এটা কঠিন করছে কে? এখান থেকে এই মিয়ারহাট বাজার রাস্তাটা সোজা, ঠিক নেই? এটারে একটু বাঁকা টাকা কে করছে? আমি আমার স্বার্থে। এখান থেকে গেলে মনে হয় আমার জমি মনে হয় 2 হাত একটু বেশি যাইব। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? তো আল্লাহ কয় সিরাতাল মুস্তাকিম, জান্নাতের রাস্তাটা হলো সোজা। তো এই সোজা রাস্তাটারে বাঁকা বানাইবে যারা, মনে রেখো, হইতে পারো মুফতি সাহেব, হইতে পারো মাওলানা সাহেব, হইতে পারো মুহাদ্দিস সাহেব, তোমার জন্য জাহান্নাম ছাড়া কোনো উপায়। ঠিক না বেঠিক? তো সিরাতাল মুস্তাকিম, জান্নাতের রাস্তা সোজা, আমরা সোজা মতো কথা বলবো। কথা কয় না, কথা কয় না, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ ডাক দিয়া কয়, ও দুনিয়ার ইমানদার মুসলমান, এ দুনিয়ার আমার বান্দা বান্দি শুন, আমি আল্লাহ দুনিয়ার জমিনে আমার দ্বীনকে বাঁচায় রাখবো, দুনিয়ার জমিনে আমার ইমানের নূরকে বাঁচায় রাখবো, দুনিয়ার জমিনে আমার কোরআনের নূরকে বাঁচায় রাখবো। কেমনে বাঁচায় রাখবো রে জানো নি? কেমনে দুনিয়ার জমিনে আমাদের ইমানের নূরটা বাঁচিয়ে থাকবে, কেমনে দুনিয়ার জমিনে কোরআনের নূরটা বাঁচিয়ে থাকবে জানো নি? এ শুনো, শুনো, যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালেমার দাওয়াত দেয়, আমার আপনার নবী যখন কালেমার দাওয়াত নিয়া যখন তায়েফের ময়দানে গেলেন, আমার নবীকে আঘাত করা হয়। আমার নবী যখন মদিনা গেলেন, মদিনার মুশরিকগুলো ছোট ছোট বাচ্চাদেরকে দিয়া আমার আপনার নবীকে পাথর মারা। বলেন না, আমার আপনারে কালেমার দাওয়াত দিতে গেছি, নামাজ পড়তে গেছি, কেউ পাথর মারছে নি? হ্যাঁ, আমার আর আপনারে কালেমার দাওয়াত দিতে গেছি, নামাজের দাওয়াত দিতে গেছি, কেউ বাধা দিছে নি? বলেন না, একজন দেখান, একজন হাত উঠান যে আমি কালেমার দাওয়াত দিছি দেইখা, আমি নামাজের দাওয়াত দিছি দেইখা, আমি কোরআনের দাওয়াত দিছি দেইখা আমারে বাধা দিছে, একজন দেখান। আসেনি? আসেনি? কেউ নাই।
তো আল্লাহ কয়, "يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون." এ দুনিয়ার বান্দাবান্দি শুন, এটা এখন নয়, এখন নয়, এটা আগেও ছিল। যখনই কালেমার দাওয়াত দেওয়া হতো, মুশরিকগুলো মনে করত কোরআনের নূর বুঝি বাতির মতো, ফু দিলে নিভে যাবে। কি হবে? ফু দিলে। আচ্ছা, এই গ্রামে কারেন্ট আইছে কত বছর হয়েছে? 10-12 বছর। 10-12 বছর আগে এই গ্রামে আপনারা কি ব্যবহার করতেন? হ্যাঁ, কি কি? কোট্টা, কোট্টা। হ্যাঁ, হারিকেন কফি। আচ্ছা, যাই হোক, আমি নামটা জানি না, সরি। হারিকেন কফি, এটা ব্যবহার করতেন। বলেন তো, কফির আগুনটা এভাবে নিভে যেত, ঠিক কি না? হ্যাঁ, টেবিলের উপর রাখি, আম্মাজান সুইচ দেখতো, সুই সুই ফু দিত, ঠিক নেই? হ্যাঁ, আচ্ছা বলেন তো, এখন তো এই যে বাতির আলো আছে নি? ফু দেন তো, সবাই মিলে ফু দেন তো। হ্যাঁ, হ্যাঁ, কথা কয় না, কথা কয় না। সবাই মিলে ফু দিলে নিভবে না। কেন নিভবে না? গ্রামের একজন চাচা, ছেলে থাকে শহরে। কোথায়? শহরে। ছেলে শহরে থাকে, তো চাচা ছেলের কাছে গেছে গ্রামের তেন। তো এই চাচা এই কি দেখে নাই? কারেন্টের বাতি, কারেন্টের বাতি দেখে নাই। চাচা শহরে গেছে, এখন ফোলা তো বাফরে পাই খুব খুশি। আরে আব্বা গ্রামের তেন আইছে, কোনোদিন বাতি টাতি দেখো না, কারেন্টের বাতি কেমন? আহারে, অন্ধকারের ভিতরে কোনো রকম কফির বাতি দেখছে, এই কারেন্টের বাতি দেখে না। ফোলা কি করছে, রুমের বাতি বেগ্গুন হমানে জ্বালাই দি, বাফরে রুমের ভিতরে থুইয়া ফোলা গেছে আরেক রুমে ঘুম যাইতো। বাফরে কয়, "বাবা, আপনি এই রুমে ঘুমাইবেন, বাতি বেগ্গুন আজকে সব আলোকিত দিনের মতো থাকবে।" বাবা ঘুমাইছে। এখন বাবা একটু বিড়ি খা, কি খা? কথা কয় না। গ্রামের, হ্যাঁ, খায়নি? একটু বিড়ি টিড়ি খায় আর কি। এখন বাপে চিন্তা করছে, এখন উনি এইভাবে বিড়ি ধরাইয়া ওই যে বাতি, কারেন্টের বাতির মধ্যে দিয়ে টানে। কি করে? হ্যাঁ, বাতির মধ্যে দিয়ে টানে, এখন এটা কি ধরবো নি? হ্যাঁ, অনেকক্ষণ টানাটানির পরে উনি দেখলো যে এটা ধরে না, রাগ উঠবো কি উঠবো না? কথা কন, রাগ উঠে কি উঠে না? ওনার রাগ উঠে গেছে। এখন রাগ উঠার পরে উনি বলে, "হায় হায় রে, বিড়িটা খাইতে পারলাম না।" উনি রাগ ডাক করে বিড়ি ফালাই দিয়ে শুয়ে গেছে। এখন শোয়ার পরে এই গ্রামের মানুষ তো বাতির আলো দেখি ওনার আর ঘুমায় না। কি আসে না? ওনার ঘুম আসে না। এখন উনি এবার নিচে বসে বসে ফু দেয়। কি দেয়? ফু দেয়। তো ফু দিতে দিতে এটা নিভে না। এরপরে উনি কি করলো? রাগের মাথায় ওনার গার জামা খুলি এবার বাতাস করতেছে, তাও নিভে না। তো গেঞ্জি খুলি বাতাস করতেছে, তাও খুলে না, নিভে না। এরপরে লুঙ্গি খুলি বাতাস করতেছে, তাও নিভে না। অন্যরকম বিরক্ত হইয়া ওনার এখানে দুর্বল হইয়া ঘুম আসি গেছে। সকালবেলা ছেলে দেখে বাবার অবস্থা খারাপ।
ডাক দিয়া কয়, "বাবা, আপনার এই অবস্থা কেন?" বলে, "সন্তান রে, গ্রামের বাতির আলোতে বিও টানছি দৌড়ে গেছে, ফু দিছি নিবেও গেছে, আরামসে ঘুমো গেছি, এমন বাতি জ্বালাইছো, বিও ধরে না, গামছা দিয়া বাতাস করলাম নিবে না, গেঞ্জি দিয়া বাতাস করলাম নিবে না, জামা খুলে বাতাস করলাম নিবে না, বিরক্ত হইয়া লুঙ্গি খুলে পর্যন্ত বাতাস করলাম, নিবাইতে পারলাম না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও দুনিয়ার বান্দা বান্দি শুন, এ দুনিয়ার মুশরিকগুলো, দুনিয়ার বেদিনগুলো, দুনিয়ার কাফেরগুলো কিয়ামত পর্যন্ত চেষ্টা চালাইতে থাকবে, কিয়ামত পর্যন্ত চেষ্টা চালাইতে থাকবে আমার কোরআনের নূরকে নিভাইয়া দেওয়ার জন্য, আমার ইমানের নূরকে নিভাইয়া দেওয়ার জন্য। ওই মুশরিকের মতো, ওই গ্রামের চাচার মতো পরনের জামা থেকে শুরু করে পরনের লুঙ্গি পর্যন্ত খুলে যাবে, এরপরও আমার কোরআনের নূর বন্ধ করতে পারবে না। আপনারা বুঝেন না মনে হয়। হ্যাঁ, এটা হলো ইমানের নূর। অপব্যাখ্যা চলবে না, অপব্যাখ্যা করা যাবে না। সিরাতাল মুস্তাকিম, প্রথমে বলছে জান্নাতের রাস্তাটা সোজা। জান্নাতের রাস্তা কি? সোজা। আমাদেরকে সোজা রাস্তায় আল্লাহর জান্নাতে প্রবেশ করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? যেহেতু আমি এই মাদ্রাসার মুহতামিম, আপনারা অনেকেই চিনেন, অনেকে চিনেন না। আমার এখানে আমার পরে যেনারা বড় বড় আলোচকরা আলোচনা করবেন, এই জন্য আমার কিছু কথা বলা। আমার এই মজলিস, এখানে কিসের মাহফিল বলেন না? তাফসিরুল কোরআন মাহফিল। কি মাহফিল? তাফসিরুল কোরআন মানে কি? কোরআন থেকে তাফসির হবে। কথা হবে কি থেকে? কোরআন থেকে। দুনিয়াবি কোনো কথা, দুনিয়াবি কোনো কথা হবে না, দুনিয়াবি কোনো রাজনৈতিক কথা হবে না। কেন হবে না? এই মজলিসে এই যে চেয়ারটা, এই চেয়ারে কথা বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ, এই চেয়ারে কথা বলেছেন হযরত আবু বকর, এই চেয়ারে কথা বলেছেন হযরত ওমর। তো এখানে বসে কি সিটিংবাজি করা যাবে নি? হ্যাঁ, কথা কয় না। এখানে বসে সিটিংবাজি চলে না। এই চেয়ারে বসে যেহেতু মুহাম্মদ রাসূলুল্লাহ কথা বলেছে, এই চেয়ারে বসে যেহেতু হযরত ওমর, হযরত আলী, হযরত আবু বকর কথা বলেছে, সেই চেয়ারে বসে সিটিংবাজি চলে না রে বাবা। তবে একটা কথা বলতে হবে, এই মজলিসে, কোরআনের মজলিসে আমরা বসেছি কোনো রাজনীতি করার জন্য না। আমার পরে যেনারা বসবে তেনারাও কোনো রাজনীতি কথা বলবে না। এ বাবা, একটা কথা শুনিয়া লও, আমাদের সাথে কারো সাথে কোনো শত্রুতামি নাই, কারো সাথে কোনো বিরোধ নাই। কেন বিভেদ করা যাবে না?
এই দেশের ভিতরে আপনারা যারা মুরব্বী জোয়ান যারা, এরা অনেকে জানবে না। কালকেও আমি মিয়ারহাট বাজার বেগম জিয়ার জন্য দোয়া চাইছে, আমি ওখানেও কিছু কথা বলেছিলাম। কেন বলেছিলাম? বাবারে, আমরা যে যে দল করি না কেন, একটা কথা আমাদেরকে স্বীকার করা লাগবে। আমাদের দেশের ভিতরে সবচাইতে আগের যে দুই তিনটা দল, জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ, কয় দল? তিন দল এরা ক্ষমতায় ছিল। জামাত তো এখনো ক্ষমতায় আসে নাই, আসছে নাকি? এই তিন দল ক্ষমতা ছিল। এই তিন দলের প্রধান ছিল, আওয়ামী লীগের প্রধান হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ঠিক কি না? বিএনপির প্রধান কে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তারপরে জাতীয় পার্টির প্রধান হলো হোসাইন মোহাম্মদ এরশাদ। তিনজনের একটা কথা শুনেন, শুনেন। এক সময় সংসদে বিসমিল্লাহ ছিল না। কি ছিল না সংসদে? আপনারা যারা এখানে অনেকে জানেন না, কি ছিল না সংসদে? বিসমিল্লাহ সর্বপ্রথম যিনি লাগাইছেন, ওনার নাম হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জি, সংবিধানে কে লাগাইছে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তো উনি বিসমিল্লাহ কেন লাগাইছেন? আল্লাহ কোনো কাজ শুরুতে আগে বিসমিল্লাহ বলো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি মরহুম হয়ে গেছেন, ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক। উনি সংবিধানের মাধ্যমে শুরুতে বিসমিল্লাহ লাগায়া প্রমাণ করে দিছে রে, বিএনপি এই দেশের মাধ্যমে ইসলামের পক্ষে। ঠিক কি না? ঠিক কি না? এরপর আসেন কাকু এরশাদ। তৎকালীন সময় সাপ্তাহিক ছুটি ছিল সম্ভবত রবিবার, সাপ্তাহিক ছুটি। উনি এসে চিন্তা করলো, না, মুসলমানেরা তো জুমা পড়তে কষ্ট হয়। উনি কি করলেন? সাপ্তাহিক ছুটিটাকে শুক্রবার করে দিলেন। সুবহানাল্লাহ কন না। উনিও আমাদের কাছে আর নাই, আসেনি? মারা গেছেন। ভালো মন্দ যদি কিছু করে থাকেন, সেটা আল্লাহ ভালো জানেন, আমরা জানি না। কি বলেন? উনি মারা গেছেন। উনিও সাপ্তাহিক ছুটি শুক্রবার করে প্রমাণ করে দিয়ে গেছেন যে না, উনিও ইসলামের পক্ষে। কথা বলেন ঠিক কি না? এরপরে আসেন আওয়ামী লীগের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনি ইসলামিক ফাউন্ডেশন গঠন করছেন এবং ওনার সবচেয়ে বেশি যে ভাষণটা চলে, 7 মার্চের ভাষণ সম্ভবত, উনি বলেছেন, রক্ত যখন দিয়েছি আরো দেব, তবু এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশা, বলেন না ইনশা। উনি ভরসা করছেন কার উপর? আল্লাহর উপর। তো আল্লাহর উপর ভরসা করে উনিও প্রমাণ করে দিছে উনিও ইসলামের পক্ষে। কথা কন ঠিক কি না? এখন যদি কেউ আওয়ামী লীগের নাম বেচে দুই নম্বরি করে, সেটা তার ব্যাপার।
বিএনপির নাম বেচে যদি কেউ দুই নম্বরি করে, সেটা তার ব্যাপার। জাতীয় পার্টির নাম বিক্রি করে যদি কেউ দুই নম্বরি করে, সেটা তার ব্যাপার। কিন্তু তিন দলের প্রধান যেনারা, ওনারা ইসলামের পক্ষে ছিলেন, কোরআনের পক্ষে ছিলেন, এটা ওনারা প্রমাণ করে গেছেন। কথা বলেন ঠিক কি না? রাগ হইছেন? এই কথা কেন বললাম? আমরা কারো শত্রু নই, আমরা কারো কি নই? শত্রু নই। এ বাবা শুনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে বসা, খানায় কাবার সামনে নবীজি সাহাবীদেরকে তালিম দিতেছে। ওই পথ দিয়া ওয়ালিদ বিন মুগীরা ওই পথ দিয়া যাইতেছে। যাওয়ার সময় ডাক দিয়া কয়, "ও নবীর সাহাবীরা, তোমাদের নবী যদি ভালা হইতো, তো নবীজির আব্বা আম্মা তারে ছোট রাখি মারা গেল কেন?" আচ্ছা, এটা কোনো কথা? আমার ছোটবেলা আমার মা মারা গেছে, এখন এটা কোনো কথা? এই দোষটা কি আমার? কথা কয়। আমার আপনার নবীর চেহারাটা মলিন হয়ে গেছে, চোখ থেকে টপ টপ করে পানি পড়তেছে রে। নবীজির চেহারাটা, সুন্দর চেহারাটা মলিন হয়ে গেছে। সাহাবীরা তাকায় আছে, নবীজির চোখ থেকে পানি ঝরতেছে, নবীজির চেহারাটা মলিন হয়ে গেছে। হঠাৎ করে সাহাবীরা তাকায় দেখে রে, নবীজির চেহারাটা, মলিন চেহারাটা আবার হাসি ফুটে উঠেছে। নবীজির চোখে পানি নাই, মলিন চেহারাটা হাসি ঝলঝল হয়ে গেছে। কন না সুবহানাল্লাহ। সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, একটু আগে না দেখলাম মুগিরার কথা শুনে আপনার চেহারাটা মলিন হয়ে গেছে। এগো নবীজি, হঠাৎ করে আপনার চেহারাটা হাসি উজ্জ্বল।